তো ডিউটিতে আছে আর কি, ওখান থেকেও দেখো লাইভ দেখছে আমার। রাজীব কত ভালো না, আপনি আমাকে বসিয়ে বসিয়ে মাসে মাসে টাকা, তুমি টাকা দিয়ে কি করবে? একলা একা মানুষের আবার টাকা লাগে? টাকা, হ্যাঁ একা মানুষের আবার টাকা লাগে, কি করবে টাকা দিয়ে? आप लोग जल्दी जल्दी लाइक डन करो गाइस। একা মানুষের আবার টাকা লাগে, দেখো তো কি বলে। হাই বৌদি, রিঙ্কু খান হ্যালো। একটা করে লাইক ডান করে দিও যারা যারা আমার চ্যানেলে নিউ হয়ে আছো। আপনি ফেসবুকে লাইভ করেন? হ্যাঁ মাঝে মাঝে, রোজ দিন করি না। ঘুম আসে না কেন? সবাই একটু ঝটপট লাইক ডান করো। আমি শুধু একা, কিন্তু আমার পরিবারের লোকজন আছে। আপনি দিতে হয়, সাড়ে দিতে হয়। আমি যদি ডিউটি না করি তাহলে এটা কোথায় থেকে পাবেন দিদি? হুম, এটা তো সত্যি কথা। হ্যাঁ তুমি কন্টিনিউ করো, কন্টিনিউ করো। ফেসবুক লাইভে আমি বেশি যাই না ফেসবুক লাইভে। সত্যি বৌদি তোমরা লাইক ডান করছো না আর বলছো সত্যি বৌদি, মিথ্যা বৌদি। হুম, কি বলছো? হ্যালো, কি বলবো বলো? লাইক করে দিলে thank you.
কোথায় গেলে শিলবাবু? শিলবাবু নেই আজ, শিলবাবু কথা বলছে না, শিলবাবু আজকে কথা বলছে না। এই তোর জীবন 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 কাল। কোথায় গেলে? দেখতে তো পারছি না। একটু কমেন্ট করো, কমেন্ট করলে বুঝবো। একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট না করলে ভালো লাগে না। একটু কমেন্ট করো। মিউজিক মস্তি, হুম, কমেন্ট করে না, আবার কথা বলছে। মনে হয় সঞ্চয় ডিনার করতে গেছে, বুঝেছো? তোমায় নিয়ে ব্যস্ত। হ্যালো, হাই সঞ্জয় দা, আমি ভালো আছি, আর আপনি? বৌদি বৌদি তুমি এত সুন্দর কি করে? আমি সুন্দর জানি না গো। হুম, কি বলি?